আমাদের মাঝে উপস্থিত আছেন।
সুশাসন প্রতিষ্ঠান নিমিত্তে অংশীজনদের নিয়ে মতবিনিময় সভা করেছে বাণিজ্য মন্ত্রণালয়।
যেভাবে সংস্থাগুলো আছে,
রোববার চট্টগ্রাম নগরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের বঙ্গবন্ধু কনফারেন্স হলে এই সভার আয়োজন করা হয়।
প্রজেক্ট আমরা অনেকগুলো করেছি, তার সাথে।
বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষের সভাপতিত্বে সভায় ব্যবসায়ী নেতারা তাদের বিভিন্ন সমস্যা ও ভোগান্তির চিত্র তুলে ধরে সমাধানের দাবি জানান।
সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা হচ্ছে, এটা শুধু বাণিজ্য মন্ত্রণালয় না, এটা হচ্ছে আমাদের মন্ত্রণালয়গুলো উনিশশো আশি সালের পর থেকে দেখা গেছে সবকিছু ওদের নিয়ন্ত্রণগুলো হয়ে গেছে কি টাকা কেন্দ্রিক। আমাদের জিনিসটাকে সহজভাবে করে দিতে পারেন না। এই জন্য যে আইনটাকে ফলো করছি সেই আইনটা হচ্ছে আজকে থেকে দেড়শো দুইশো আশি বছর আগে। সিসিআই, ইআরসি, আইআরসি অনলাইনে সাবমিট হচ্ছে। আবার ওখানে একটা অ্যাক্ট দেওয়া আছে, ষাট দিন আগে আপনাকে মেয়াদ শেষের আগে আপনাকে সাবমিট করতে হবে। ষাট দিনের মধ্যে যদি আপনি ইয়ে করে রাখেন তাহলে আপনার যদি টাইম থাকেও আপনাকে আবার ফাইন পেনাল্টি দিতে হবে। এটাকে যেন একটু রহিত করা হয়। ট্যারিফ কমিশন আছে এবং অন্যান্য যে গবেষণামূলক সংস্থাগুলি আছে এখানে অনেক দুর্বলতা আছে।
দেখা যাচ্ছে গবেষণা হওয়ার পরও কিন্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নানান সিন্ডিকেটগুলো কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। সিন্ডিকেট কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু আমরা কিন্তু নিধন করতে পারতেছি না, আমাদের আয় কমে গেছে। এখন আমরা চাই ওনাদেরকে ওনাদের মর্যাদা রেখে ওনারা যাতে টিসিবি থেকে আপনার কিনতে পারে, সেটা সেটা সুযোগটা রেখে দেওয়া হোক।
যখন আমাদেরকে একটা সার্ভে অরিজিনাল সার্টিফিকেট দিতে বলা হলো, আমি যখন ওদের কাছে চাইলাম, ওনারা কিন্তু কিভাবে, যেমন আমি যে সফটওয়্যার কথা বলি, আমাকে বলা হয়েছে এখানে আমার ভ্যালুয়েশনটা কত percent, forty percent A B group আছে, তো সেক্ষেত্রে এখানে কতটুকু হলে সেটা হবে সেটা কিন্তু আমি বলতে পারিনি।
যে এখানে আমাদের Q R code, online payment, within the payment you get the certificate. তো সেই জায়গায় যদি এরকম আরেকটা এডিশন করা যায়, মোবাইলে মেসেজ অথবা ইমেল আপডেটটা দিয়ে দেওয়া, যেহেতু ডিজিটালাইজেশন, এটা আরো ক্লায়েন্টের জন্য বেটার হয়।
আমি পাঠাইলাম অনলাইনে, কিন্তু যিনি এটা বটম কিনা দেখবে উনি এটা অনলাইন করলোই না, এটা সমস্যা হয়।
আমরা সবসময় বলি যে বিভিন্ন মধ্যে শর্তভঙ্গের কারণে একটা জিনিস আমদানিতে একটা একশো টাকা আসছে, কিন্তু আমার বাজারে আসে সেটা দুশো টাকা হয়ে যাচ্ছে। এটা সুশাসন যদি হয় তাহলে আমার মনে হয় এটা কন্ট্রোল করার জন্য কন্ট্রোল করা যাবে। বেকারিতে আবার টেক্সটাইল রং ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর।
ব্যবসায়ী নেতাদের বক্তব্যে উঠে আসে আমদানি-রপ্তানি বাণিজ্যে নানা ভোগান্তি আর জটিলতার চিত্র।
খাদ্যদ্রব্য আমদানি করতে হলে কোয়ারেন্টাইন ডিপার্টমেন্টে আইপি দিতে হয়। আমি কেন আইপি নিব? এটাতে কোনো সরকারের কোনো রেভিনিউ ইনভলভ আছে কিনা? আমি ফাইটোস্যানিটারি সার্টিফিকেট সাবমিট করবো, আমার পোকামাকড় আছে কিনা যাচাই বাছাই কোয়ারেন্টাইন ডিপার্টমেন্ট দেখে এটা আমাকে ছাড়পত্র দিয়ে দিবে। বিদেশ থেকে যারা আসবে ওখান থেকে তারা fit for human consumption certificate issue করতেছে, এর ভিত্তিতে আমরা ছাড় করতে পারি কিনা।
চেক করে দেখেন হাজার হাজার টন স্যাম্পল ওনাদের গোডাউনে পড়ে আছে। এটা কেন পড়ে থাকবে? আমরা তো টাকা দিয়ে ইম্পোর্ট করে এনেছি।
এই সভাটা কেন চট্টগ্রামের জন্য স্পেশালি ইম্পর্টেন্ট? ই গভর্নেন্স। চট্টগ্রাম থেকে অনেক ব্যবসা কিন্তু ঢাকামুখী হচ্ছে। আমরা যে কোনো সুযোগ সুবিধা পেতে হলে আমরা সব রকম সুযোগ সুবিধা পাই ঢাকায়, যার কারণে ওইসব ফ্যাসিলিটির জন্য আমাদের কিন্তু অনেক ব্যবসারা চলে যাচ্ছে, যেখানে বাণিজ্য বাণিজ্যিক নগরের রাজধানী চট্টগ্রাম হওয়া সত্ত্বেও কিন্তু আমরা আমাদের নিজস্ব ব্যবসাদেরকে আমরা প্রোটেক্ট করতে পারছি না। এখন একটা ছোট একটা উদ্যোক্তা সে নিয়ে যখন যাবে ট্রেড লাইসেন্স করতে, সে যদি শুনে তাকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা যদি দিতে হয়, সে তো that's a quite a margin of their investment. এটা কিন্তু অনেক বিশাল একটা ব্যারিয়ার।
সভাপতির বক্তব্যে ব্যবসায়ীদের বিভিন্ন দাবি পূরণ আর ভোগান্তি লাঘবে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ।
মাঠ পর্যায়ে অনেক সময় প্রতিফলন হচ্ছে না, অথবা মাঠ পর্যায়ে কর্মকর্তা তার নিজের মতো ব্যাখ্যা দিয়ে হয়তো অনেক কিছু আটকে দিচ্ছেন। এই জায়গাগুলো কিন্তু আমাদের অফিসগুলোরও যেমন দায়িত্ব, তেমনি আপনাদেরও দায়িত্ব যে এইগুলো সচেতন হয়ে আপনাদেরকে তুলে ধরা যে না এটা তো হয়েছে, দরকার হলে উচ্চ পর্যায়ের অফিসে আপনারা কথা বলতে পারেন। টেস্টিং যে ব্যাপারটা, আসলে কিন্তু এক্সপোর্টটা আমরা খুব লেনিয়েন্টলি দেখা হয়, কিন্তু আমদানির বেলায় বিশেষ করে খাদ্যপণ্য, কৃষিপণ্য এইগুলা টেস্ট না করে অথবা কোয়ারেন্টাইন সার্টিফিকেট ছাড়া আনা যায় না। এখন ওই বিষয়ে ফাইনাল কথা বলার দায়িত্ব কিন্তু ওই মন্ত্রণালয়ের। তারা যদি এটা তুলে ধরে, আমি কিন্তু আমার নীতিমালাতে ওটা না রেখে পারি না, কারণ ওই বিষয়ে অথরিটি হচ্ছে তার। এখানে এটা আমরা রাখতে পারি কিনা যে যে দেশ থেকে আমদানি হচ্ছে, বিশেষ করে ওইটা যদি একটু উন্নত দেশ হয় যেখানে হয়তো ওদের ব্যবস্থাটা ভালো, ল্যাবরেটরি উন্নত, আমরা ওদের সার্টিফিকেটটা নিতে পারি কিনা। আমার নিত্য প্রয়োজনীয় পণ্য, চাল, আলু, ডাল থেকে শুরু করে মশলা, আমি যদি একদম শূন্য শুল্কে আনতে পারি এবং আমদানির উপরে কোনো রেস্ট্রিকশন না থাকে, তাহলে আমার ভোক্তা সবচেয়ে বেশি সুবিধা পাবে, ঠিক কিনা? কিন্তু আমার দেশে যারা এই পণ্যগুলো উৎপাদন করে, আমার দেশে যে আলু উৎপাদন করে, যে পেঁয়াজ উৎপাদন করে, যে গরু উৎপাদন করে, তার পণ্যটা যাতে বাংলাদেশে সে বিক্রি করতে পারে সেটা তো দেখতে হবে সরকারকে, নাকি? কৃষি পণ্যের বেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনাকে দাম দিয়ে তাকে উৎসাহিত করতে হবে কৃষি কৃষককে, না হলে পরের বছর সে ওই পণ্য উৎপাদন করবে না। কৃষির যে সার্টিফিকেটটা দেয়, আইপি দেয় বা কোয়ারেন্টাইন, এখানে হয়তো এক মাস সময় দেয় বা দুই মাস, এটা একটা সমস্যা আমি জানি। চাঁদাবাজির কথা বললেন, অনেক কথা বললেন, এগুলো আমরা জানি সমাজে এগুলো হয়তো আছে যে খাদ্যে ভেজাল, ট্রাকে আনা হয়, ট্রেন, এখন এইগুলাই তো আমাদের সামনে চ্যালেঞ্জ।
এ সময় তিনি বাণিজ্য সহজীকরণে সরকারের নানা উদ্যোগের কথাও তুলে ধরেন।
আমি যেটা বলছিলাম যে ব্যবসা শুরু করতে গেলে যে জায়গাগুলো, ট্রেড লাইসেন্স, আমার ইম্পোর্ট এক্সপোর্ট সার্টিফিকেট, আমার কোম্পানি রেজিস্ট্রেশন, এই জায়গাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আমাদের সহজীকরণ করতে হবে এবং যাতে অন্য ধরনের অনিয়ম না হয় সেটাও আমাদের কিন্তু দেখতে হবে। খাতুনগঞ্জ কেন্দ্রিক ব্যবসা যেটা বলেছেন, আমরা দেখবো যে জমি যদি ওইভাবে পাওয়া যায়, আমাদের নারী উদ্যোক্তাদের জন্য বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারটা আপনারা জানেন যে উনি খুবই সচেতন, এবং আমাদের যে ট্রেড অর্গানাইজেশন অ্যাক্ট, যেটা আগে অর্ডিন্যান্স ছিল, আমরা অ্যাক্ট করেছি বাইশ সালে। আমরা একটা ইনস্ট্রাকশন দিয়ে দেবো এবং আপনাদের মার্কেট সার্চ করতে হবে। ধরেন শ্রীলঙ্কা, ইন্ডিয়া এত রপ্তানি করতে পারে, আমরা কেন করতেছি না? Because আমরা কিন্তু আমাদের আমদানিটা বন্ধ করে রাখছি, সেই জন্য এতদিন আমাদের উৎপাদনকারীরা রপ্তানি করতে চায়নি, কারণ যে উৎপাদন করছে বাংলাদেশের মানুষকে মনে করছে এরাই খাবে, আমি দাম পাচ্ছি। এখন কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে, সুতরাং আপনাদের রপ্তানি করতে হবে। এই বাণিজ্যের যদি ডিনামিক্সটা আমরা না বুঝি তাহলে মুশকিল। আমরা কিন্তু আপনাদের জন্য সরকারের সবচেয়ে বড় সমর্থন হচ্ছে আমদানিটা বন্ধ করে রাখছে বাংলাদেশ সরকার, এটা মালিকদের জন্য, কিন্তু জনগণ কি পাচ্ছে সেটাও দেখতে হবে। সুতরাং আপনাদের এখন রপ্তানিতে যেতে হবে।
সভায় ব্যবসায়ী নেতৃবৃন্দ ছাড়াও বক্তব্য রাখেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক এ এইচ এম শফিকুজ্জামান, চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম, জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, চা বোর্ডের chairman major general Mohammad Ashraful Islam সহ অন্যান্যরা।
জিআরএস থাকবে। আমরা স্যার প্রতি মিটিংয়ে।
Shahrukh Sayel, Cvoice twenty four, Chattogram.